ও ও ও এখন আগে চলেছে। এ বাবা, এ বাবা, যে SN
দারুণ, অসাধারণ।
SN enterprise shot এবং
enterprise, SN enterprise, এদিকে আছে বিবেকানন্দ পার্ক।
গোল পোস্টের পিছন থেকে যারা আছো বাচ্চারা একটু দূরত্ব বজায় রেখে বসো। এখন এসএন এন্টারপ্রাইজ শট নিচ্ছে, সেভ করছে বিবেকানন্দ পার্ক।
সরাসরি টাইব্রেকার শুট আউট আপনারা দেখতে পাচ্ছেন বাঘাযতীন মাঠ থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এখন শট নেবেন এসএন এন্টারপ্রাইজ। এখানে প্রথম পুরস্কার রয়েছে 1 লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার রয়েছে 80,000 টাকা।
গোল
প্রথম শটে গোল করলো এসএন এন্টারপ্রাইজ।
এসএন এন্টারপ্রাইজ প্রথম গোল সেভ নিয়েছে,
খেলা চলছে বাঘাযতীন বিবেকানন্দ পার্কের বাঙালি খেলোয়াড়। খেলার ফলাফল 0-0 অবস্থায় শেষ হয়। এখন টাইব্রেকারে ওদিকে গোলরক্ষক, ও একদিকে গোলরক্ষককে ফেলে আরেকদিকে গোল করলো।
গোল 1-1। এখন স্কোর বিবেকানন্দ পার্ক 1, এসএন এন্টারপ্রাইজ 1।
দ্বিতীয় শট এসএন এন্টারপ্রাইজ দলের হয়ে দ্বিতীয় শট নিতে এসছে। দেখা যাক কি করে এসএন এন্টারপ্রাইজ। এখন আগিয়ে চলেছে। এ বাবা, এ বাবা, এসএন এন্টারপ্রাইজ,
দারুণ, অসাধারণ। একবার জোরে হাততালি হয়ে যাক। বিবেকানন্দ পার্ক সেভ করে দিয়েছে,
এ অভিজিৎ খুব ভালো খেলেছিল কিন্তু এর আগের মাঠে man of the match, man of the series সব হয়েছিল। এই অভিজিৎ টাইব্রেকার শট মিস করে ফেললে এসএম এন্টারপ্রাইজের। এখন বিবেকানন্দ পার্ক,
গোল সেভে আছে এসএন এন্টারপ্রাইজ।
সে যদি গোলরক্ষক সেভ দেয় তাহলে কিন্তু খেলার সমতায় থাকবে, নয়তো কিন্তু অ্যাডভান্টেজে চলে যাবে বিবেকানন্দ পার্ক। ও বাইরে মারলো, বাইরে মারলো।
ব্যর্থ বিবেকানন্দ পার্ক গোলের বাইরে গেছে। ফলাফল সেই 1-1।
খেলার ফলাফল 1-1। দলের হয়ে 3 নম্বর শট।
আপনারা দেখছেন এসএন এন্টারপ্রাইজ আর বিবেকানন্দ পার্কের এখনো স্কোর 1-1।
খেলাগুলো শেয়ার করে দেবেন প্লিজ, যাতে আপনাদের বন্ধুরা এই খেলা দেখতে পায়। গোল,
গোল
খুব সুন্দর গোল।
এসএন এন্টারপ্রাইজ এখন 1-0-তে এগিয়ে আছে।
প্রাইজ মানি 1,80,000 টাকা।
এবার দেখা যাক পার্ক শট নিতে যাচ্ছে।
বিবেকানন্দ পার্কের শেষ শট, যদি গোলরক্ষক সেভ দিতে পারে তাহলে জিত হয়ে যাবে। শট নেবে গব্বর। এ বাবা, বাইরে বাইরে মারলো, দুটি দুটি শট বাইরে মারলো।
বিবেকানন্দ পার্ক ব্যর্থ হচ্ছে গোল করতে। অল্প ফলাফল অনুযায়ী এসএম এন্টারপ্রাইজ তারা টাইব্রেকারে জয়লাভ করেছে। এর পরবর্তী খেলা।
লাকি গোলকিপার SL enterprise, তারা কোয়ার্টার ফাইনালে ম্যাচ চলে গেল।